এই জাগির ইউনিয়নে রীতা আপার কর্মী ছাড়া কোন কর্মী যেন বসবাস করতে না পারে। আপনারা সবাইকে একমত?
মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আফরোজা খান রিতার হাতকে শক্তিশালী করতে মোটরসাইকেল মহড়া ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি গোলাম রফি অপুর নেতৃত্বে শুক্রবার সন্ধ্যায় মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের আঞ্চলিক অফিস থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে সদর উপজেলার জাগির ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে গণসংযোগ করা হয়। এরপর দেড়গ্রাম চৌধুরী বাড়ির মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। নেতাকর্মীদের মোটরসাইকেলের বহরটি শিববাড়ি রোড দিয়ে টাউন প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ডের কাঁচাবাজারে বিএনপির আঞ্চলিক অফিসে গিয়ে শেষ হয়। সমাবেশে গোলাম রফি অপু বলেন, যে কোনো মূল্যে আফরোজা খান রিতা আপার হাতকে শক্তিশালী করতে হবে। দলে কোনো ভেদাভেদ বা ভাঙন তৈরি করা চলবে না।
সাথী বন্ধুরা, বিভিন্ন লোকজন বিভিন্ন রকমের কুমন্ত্রণা আপনাদের দিতে পারে। আমি আজকে প্রথম আপনাদের একটা কথা বলে যাই, এই জাগির ইউনিয়নে রীতা আপার কর্মী ছাড়া কোন কর্মী যেন বসবাস করতে না পারে। আপনারা সবাইকে একমত? সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুরা, আপনারা যদি আমার এই কথা একমত হন, সবাই আপনারা দুই হাত তুলে আমাকে দেখিয়ে দেন। এবং মানিকগঞ্জ শহর থেকে কোন নেতা নাম বিক্রি করার জন্য এই জাগির ইউনিয়নে যদি আসে, আপনারা বেঁধে রেখে অন্যায় অত্যাচার করবে, বেঁধে রেখে আমি অপু, আমাকে আপনারা খবর দিবেন, পারবেন না? সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুরা, আপনারা আমার সাথে একটি স্লোগান আজকে করতে পারেন। রীতা আপার পক্ষ থেকে আপনাদের সবাইকে রীতা আপার পক্ষ থেকে আমি লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আপনারা আজকে বেশি কথা বলবো না, কারণ আজ থেকে প্রতিটা গ্রামে আমার পদার্পণ ঘটবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের কথাগুলো শেষ করছিলাম। কথা হবে মানিকগঞ্জ জেলার পঁয়ষট্টি ইউনিয়নে আমি অপু ব্যক্তিগতভাবে যতদিন রাজনীতি করেছি আপনাদের মতো প্রত্যেকটা গ্রামে আমার লোকজন আছে। আজ থেকে সেটা শুরু করলাম। সারা মানিকগঞ্জ জেলায় বিএনপির পতাকা ছাড়া আর কোনো পতাকা উঠবে না ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমি জানি আপনারা সবাই, আপনারা যারা এই গ্রামে বসবাস করেন, এই ইউনিয়নের প্রতিটি কর্মী আমাকে তার হৃদয়ের থেকে বেশি ভালোবাসেন, সেটাও কিন্তু আমি অবগত। তাই আপনাদের ডাকে আমি আজ এই জাগির ইউনিয়নে প্রথম আসলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি যেন সহি সালামতে আপনাদের কাজ করতে পারি এবং আমি আপনাদের জন্য সার্বক্ষণিক আপনাদের সাথে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথাগুলো শেষ করলাম। কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, রীতা আপা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
পর্যায়ক্রমে জেলার প্রতিটি ইউনিয়নে নেতাকর্মীদের উজ্জীবিত করতে এমন সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি। এ সময় জাগির ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ফুল দিয়ে গোলাম রফি অপুকে শ্রদ্ধা জানান। সমাবেশে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।